লক্ষীর ভান্ডার নিয়ে উঠে এসেছে বড় আপডেট, যেখানে জানানো হচ্ছে লক্ষীর ভান্ডার ঢুকবে তিন হাজার টাকা। দারুণ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং লক্ষ্মীর ভান্ডারে আসছে নতুন নিয়ম, কাদের জন্য এই নতুন নিয়ম শুরু হচ্ছে এবং কি কি নিয়ম পরিবর্তন হচ্ছে এবং কি পুরনো নিয়মে চলবে লক্ষ্মীর ভান্ডার, আজকে আমি জানিয়ে দেবো আপনাদেরকে বিস্তারিত।
ভাবে
যারা নতুন করে আবেদন করেছেন লক্ষ্মীর ভান্ডারে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং যারা নতুন করে আবেদন করতে চাইছেন কবে থেকে শুরু হবে দুয়ারে সরকারে, এই নিয়েও আমি জানিয়ে দেবো আপনাদেরকে বিস্তারিতভাবে পরের ভিডিওতে। এবার তিন হাজার টাকা হবে লক্ষ্মীর ভান্ডারে, এই টাকা পেতে পারেন সব মহিলারা। তবে কিভাবে আবেদন করতে হবে তা জেনে নিতে হবে। এবার আর এক হাজার বা দু হাজার নয়, কর করে তিন হাজার টাকা মিলবে লক্ষ্মীর ভান্ডারে, এমনই সুখবর দেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এমনিতেই সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার ও তফসিলি জাতি উপজাতি মেয়েরা এক হাজার পাঁচশো টাকা করে পাবেন। এবার চমৎকার সুখবর দিল নবান্ন, কম নয় তিন হাজার টাকা পাবে সকলে। তবে তার জন্য অবশ্যই আর্থিকভাবে পিছিয়ে পড়া থাকতে হবে। একমাত্র আর্থিকভাবে পিছিয়ে পড়া মেয়েরাই পাবেন লক্ষ্মীর ভান্ডার। যাদের বাৎসরিক আয় আড়াই লক্ষ টাকার কম তারাই পাবে এই বার্ষিক ইনকাম আড়াই লক্ষ টাকার ইনকাম সার্টিফিকেট জমা দিলেই মিলবে তিন হাজার টাকা।
প্রকল্পের টাকা।
এবার থেকে মাস চালানোর মতো টাকা দিচ্ছে তৃণমূল সরকার। দারুণ ঘোষণা করতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবারও শুরু হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন। ফেব্রুয়ারি মাসে প্রথম সপ্তাহ থেকে ফের এই প্রকল্পের জন্য আবেদন করা জানানো যাবে। যেসব মহিলা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারের টাকা পাননি তারা এবার দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন জানাতে পারবেন। এই প্রকল্পে কেবলমাত্র মহিলারাই আবেদন জানাতে পারবেন। পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা আবেদন করতে পারবেন, কোনো সরকারি কর্মচারী মহিলা আবেদন করতে পারবেন না। আবেদনের জন্য প্রয়োজন হবে Aadhaar card, S C O B C card, passport সাইজের ছবি, ব্যাংকের বই, চাকরির শংসাপত্র, মোবাইল নম্বর। অনলাইন এবং অফলাইন দুইভাবেই আবেদন করা যাবে এই প্রকল্পে। অফলাইনে আবেদন করার ক্ষেত্রে নিকটবর্তী কোনো দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম ফিল আপ করে ওই ক্যাম্পে আবেদনপত্রটি জমা দিতে হবে। অনলাইনে আবেদন জানানোর ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করার পর সেটি ফিল আপ করে নিকট কোনো দুয়ারে সরকার ক্যাম্পে জমা করতে হবে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.